জাতীয় নাগরিক পার্টির এনসিপির রাজনৈতিক পর্ষদকে আগে থেকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করায় দলটির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বুধবার ছয় আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব দফতর সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক নোটিশে পাঁচ নেতার কাছে ব্যাখ্যা চাওয়া হয়। এনসিপির ওই পাঁচ নেতা হলেন মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। নোটিশে বলা হয়েছে, গতকাল পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। আরও বলা হয়েছে, এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে এনসিপির ওই পাঁচ নেতা হঠাৎ কক্সবাজারে যান। এ নিয়ে নানা গুঞ্জন ও আলোচনা সমালোচনা হয়। গুঞ্জন ছড়িয়ে পড়ে যে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গিয়েছেন তারা। পরে জানা যায় যে পিটার হাস কক্সবাজারে নয়, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি জিহাদুল ইসলাম, এসএমটিভি নিউজ।